বগুড়া জেলার গাবতলী থানার অন্তর্গত পোড়াদহ দারুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের পাঠানো ভিডিও প্রতিবেদনে। সোমবার বগুড়া গাবতলীর মহিষাবান ইউনিয়নের অন্তর্গত গাবতলীর পোড়াদহ দারুল উলুম কওমি হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ বজলুর রশিদ মাস্টার বুলু, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, চক বেড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাখেন দৌলতুজ্জামান ধলু সরকার, প্রথম শ্রেণীর ঠিকাদার, খাদ্য গোডাউন বগুড়া, এবং মোহাম্মদ শফিউল আলম, বিশিষ্ট ব্যবসায়ী। পেরিরহাট পৃষ্ঠপোষকতায় শাহাদাত হোসেন বাবু, ছয়তারা মৎস্য আড়ত, গোলাবাড়ি মোহাম্মদ মোজাফফর রহমান সভাপতি, বাংলাদেশ প্রেস ক্লাব গাবতলী উপজেলা শাখা, মোহাম্মদ আব্দুল হাকিম গনি মণ্ডল অর্থ মাদ্রাসার সেক্রেটারি এবং বাংলাদেশ প্রেস ক্লাব গাবতলী শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, ওগলারি বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আসাদুল আল গালিব, জুমার বাড়ি গাইবান্ধা। দ্বিতীয় বক্তার বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আবু সাইদ রায়হানি। সোনাতলা তৃতীয় বক্তার বক্তব্য রাখেন জাহাঙ্গীর বিন আশরাফ বগুড়া। চতুর্থ বক্তা এনামুল হক, প্রাণী চিকিৎসক, গুড্ডুপনগর। এ সময় উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে অসংখ্য মুসল্লিগণ উপস্থিত ছিলেন। শেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।